হ্যালো গাইস, প্যারা কম চিল বেশি। আমি এখন তুর্কি সাইপ্রাস আছি। তো ভিডিও শুরুতে আমি একটা কথা বলতে চাই ভাই, এরকম যে ভিসার কোনো নিউজ আছে কিনা বা ভিসা কবে খুলবে, ভাই এই নিউজটা আমার কাছে নাই। আমি যখন পাবো নিউজটা আপনাদেরকে জানাবো, ঠিক আছে? তো এই বাদে যদি তুর্কি সাইপ্রাস সম্পর্কে আপনারা অন্য কোনো নিউজ জানতে চান তাহলে আমার ভিডিওটা দেখতে পারেন। আর যদি মনে করেন যে না ভাই অন্য কোনো নিউজ আমাদের দরকার নাই, তাহলে আপনি ভিডিওটা স্কিপ করতে পারেন। তো আজকে আমাদের ভিডিওর যে মেইন টপিক সেটা হচ্ছে ভাই তুর্কি সাইপ্রাসে আসার আগে আপনার যে পাসপোর্ট আছে একটা, এই পাসপোর্টের মেয়াদ পাসপোর্টের মেয়াদ নিয়ে আমি একটু কিছু কথা বলবো, ঠিক আছে? তো চলেন শুরু করা যাক। যাই হোক, আমরা এখন আসল কথা আসি, সেটা হচ্ছে ভাই অনেকে আমাকে কমেন্ট করে এরকম যে ভাই আমার পাসপোর্টের মেয়াদ ছয় মাস, কেউ বলে আমার আট মাস, কেউ বলে এক বছর আছে, কেউ বলে দেড় বছর আছে, এরকম। অর্থাৎ আপনারা এরকম বলতে চান যে ভাই আমরা যে তুর্কি সাইপ্রাসের জন্য পাসপোর্টটা জমা দিছি, তো আমাদের এই পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট ছিল, তো এই পাসপোর্টটা এখন মেয়াদ কমে গেছে অনেকটা, ঠিক আছে? হয়তো বা কারোর ছ মাস থেকে এক বছর দেড় দেড় বছরের ভিতরে আছে এই মেয়াদটা। তো তাদের প্রশ্ন এরকম যে ভাই আমরা এখন কী করবো, আমরা কি নতুন পাসপোর্ট নিয়ে আসবো নাকি এই পাসপোর্ট দিয়ে আমরা আসতে পারবো? ভাই আসাটা কোনো ব্যাপার না, ঠিক আছে? আপনি সাইপ্রাসে আসাটা আপনার কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাই আমাদের বাংলাদেশে ভাই সাইপ্রাসে কোনো মানে সাইপ্রাসে কোনো অ্যাম্বাসি নাই, অর্থাৎ তুর্কি সাইপ্রাসের যে অ্যাম্বাসি থাকার কথা বাংলাদেশে এটা কিন্তু নাই, ঠিক আছে? যার কারণে এই যে পাসপোর্টের সুবিধা বা এটা আমরা পাই না। এটা এই পাসপোর্টটা আমরা নতুন করে আনতে গেলে বাংলাদেশ থেকে রিনিউ করে আনতে হয় এবং এখানে অনেক ঝামেলা, এটা তুর্কি দিয়ে নিয়ে আসতে হয়, ঠিক আছে? ডাইরেক্ট এখানে আসে না, এটা তুর্কিতে আসে প্রথমে, তারপর তুর্কিতে এখানে আসে। হয়তো বা এই সিস্টেমটা চালু করা উচিত যে পাসপোর্টের যে ঝামেলাটা। তো আপনাদের যাদের পাসপোর্টের মেয়াদটা কম আছে ভাই, আমি তাদেরকে বলবো সাজেস্ট করবো এরকম যে আপনারা দয়া করে ভাই একটু চেষ্টা করবেন যে পাসপোর্টের মেয়াদটা বাড়ানোর জন্য, ঠিক আছে? যাদের অ্যানালগ পাসপোর্ট আছে এখন আসতে পারেননি সাইপ্রাস, তো আমি তাদেরকে বলবো আপনারা ডিজিটাল করেন, এটা ডিজিটাল করে নেন, ঠিক আছে? এটা রি ইস্যু করে আবার নতুন করে আপনার মেয়াদটা বাড়ান বা ডিজিটাল পাসপোর্ট করেন, ঠিক আছে? কেননা অল্প মেয়াদের পাসপোর্ট নিয়ে এসে যখন আপনার ছয় মাস পরে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে, এক বছর পর মেয়াদ শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই ভিসা লাগাতেও একটা ঝামেলা এবং ওই পাসপোর্টটা আনতেও কিন্তু অনেক খরচ, প্লাস আপনার মানে এক কথায় আপনি বিপদে পড়ে যেতে পারেন, ঠিক আছে? একটা ঝামেলার ভিতরে পড়বেন। তো যাদের পাসপোর্টের মেয়াদ এরকম কম আছে তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যদি পারেন আসার আগে এই পাসপোর্টের মেয়াদটা বাড়িয়ে তারপর আসুন, যেহেতু এখনও সময় আছে হাতে, ঠিক আছে? তো আজকে পাসপোর্ট সম্পর্কে আমার কাছে এইটুক তথ্য বা আমার এইটুক আমার পরামর্শ ছিল। তো সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।